হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, আজকে আমি একটা recipe ভিডিও নিয়ে চলে এসেছি। ওই যে স্টমাক, ঘি, মেটে আর হচ্ছে গলা, এই যে মেটে চচ্চড়ি বলে সেটাই বানানোর চেষ্টা করছি। তার জন্য আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো কেটে নিয়েছি। এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি কখনো আগে বানাইনি। তো ভুল ত্রুটি যদি কিছু হয় বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আসলে আমি প্রথম বানাচ্ছি, আমি কোনো ভিডিও দেখে কখনো কোনো রান্না করি না। আমার নিজের যেটা মনে হয় সেটা আমি নিজের মনের মতন করে বানাই। তারপর যদি কারোর থেকে শুনি না যেটা অ্যাড করতে হতো, তাহলে আমি সেইভাবে আবার চেষ্টা করি বানানোর। তো তোমাদেরও যদি মনে হয় এখানে কোনো কিছু আরও অ্যাড করতে হবে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আমি আরেকবার যখন বানাবো তখন চেষ্টা করব সেইভাবে বানানোর। তো দেখো, এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট তো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দেবো হচ্ছে তেলটা গরম হওয়ার পর চিনি। তোমরা সবাই জানো আমি সব রান্নাতে চিনি দিই, আর চিনিটা আমি এখানে ফোড়ন হিসাবেই ব্যবহার করব যাতে কালারটা ভালো আসে। আমি সবসময় বলি ফোড়নে চিনি দিলে কালারটা ভালো আসে। দেখো চিনিটা নিজের কালার পাল্টে নিয়েছে। আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা দিয়ে, তার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এখানে লবঙ্গগুলো কিন্তু খুব ফাটে, আর আমার অনেকবার ফোসকা পড়ে গেছে, দেখো না এখনও ফাটছে। তো এই ফোড়নটা ভালো মতন হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে। আগে আমি তেজপাতাটা দিইনি, কারণ তেলটা তো অনেক গরম হয়ে গেছে, তেজপাতাটা আগে দিলে না পুড়ে যায়, ওই জন্য আমি তেজপাতাটা লাস্টে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্টটা। এটাকে ভালো করে আমি আগে ভাজা ভাজা করে নেব। তো আমি খুব আস্তে আস্তে দিচ্ছিলাম, কারণ পেঁয়াজ রয়েছে যেহেতু, এটাও ছিটে আসে, আর আমার তো রান্না করতে গেলে ফোসকা পড়বে, এটা একটা জানা কথা। তো আমি পেঁয়াজগুলোকে দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। করে নেওয়ার পর আমি এখানে যে রেগুলার মশলাগুলো লাগে সেগুলোই আমি দেবো। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, তোমাদেরকে আবার খুন্তি করে তুলে দেখাচ্ছি। তো দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে এখানে জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো মিক্সড করা আছে, তো আমার আন্দাজ মতন আমি দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাগুলোর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব, আর তেল যতক্ষণ না ছাড়ছে। তো এটা আমি বানিয়েছিলাম সপ্তমীর দিনকে, আজকে অষ্টমীর দিন রাতের বেলা আমি ভয়েস ওভার দিচ্ছি, আর নবমীর দিনকে এটা পোস্ট হবে। তো আমার ইউটিউব পরিবার সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ওই স্টমাক, মেটে আর গলা যেগুলো রয়েছে সেগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবার কষাতে থাকবো।
দেখো দিয়ে দিলাম। তো আবার জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা আমার সমস্ত ইউটিউব পরিবারের সব বন্ধুদের, দাদাদের, দিদিভাইদের, সহ ক্রিয়েটার বন্ধুদের, আমার ছোট ছোট ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে সবসময় থেকো। আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো, এটা আমার কমিটমেন্ট। আমি কখনো কমিটমেন্ট ব্রেক করি না। তো দেখো যাই, এখানে আমি গিলা মেটে আর হচ্ছে মানে স্টমাক মেটে আর গলাটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সামান্য কিছুটা জল রয়েছে, এই জলটা যতক্ষণ না শুকাবে, শুকিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে যাব। দেখো ফুটতে শুরু করে দিয়েছে, জলটা প্রায় শুকিয়ে শুকিয়ে আসছে, কিন্তু এখন অনেকটা জল রয়েছে। এটা শুকিয়ে গেলে, তেল ছেড়ে গেলে ততক্ষণ অবধি আমি কষাতে থাকবো। রান্না কিন্তু যতক্ষণ বেশি যত ভালো করে কষানো হয় রান্নার টেস্ট তত বেশি হয়। আমি রান্না করতে করতে এটা পার্সোনাল অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে রান্নার টেস্ট কিভাবে আনতে হয়, এটা সমস্তটা নিজের গুণে করেছি। আমাকে কেউ কখনো হাতা খুন্তি ধরে রান্না শেখায়নি, নিজের থেকেই শিখেছি। তাই জন্য বললাম বন্ধুরা, কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আবার আমি শিখতে পারবো। তো দেখো ভালো মতন তেল ছেড়ে গেছিলো, খুব ভালো করে কষে গেছিলো। এবার সমস্ত মেটে স্টমাক গলাটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। এই জলটা শুকালে তেলটা ছেড়ে গেলে একদম কষা কষা ড্রাই নামাবো, যেমনটা আমরা ঠিক রেস্টুরেন্টে বা হোটেলে খেয়ে থাকি। যদিও আমি এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি এবং ফার্স্ট টাইমই খাবো, কখনোই আমরা আগে এগুলো খাইনি, তাই ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখো আমি একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর একদম নিচে লাগিয়েছিলাম যাতে একটু মানে স্মোকি ফ্লেভারটা আসে। দারুণ খেতে হয়েছিল, নিজের রান্না নিজে বলছি না, সবাই খুব ভালো খেয়েছে। যেহেতু ফার্স্ট টাইম খেলাম আমরা, আর কিভাবে রান্নাটা নিজের মন থেকেই করলাম, অসাধারণ হয়েছিল খেতে খেতে। তো এখন তো ভয়েস ওভার দিচ্ছি, এখন বলতেই পারি নিঃসন্দেহে রান্নাটা সব কিছু পরিমাণ মতন ঠিক মতন হয়েছিল। প্লিজ প্লিজ তোমরা একটু জানিও যদি আরও কিছু অ্যাড করতে হয়, তো আমাকে প্লিজ কমেন্টসে জানিও, তাহলে আবার আমি নতুন করে শিখতে পারবো। দেখো একদম নিচে লাগার মতন হয়ে গেছে, কষে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখেছো, একদম পারফেক্ট হয়েছে মেটে চচ্চড়ি যাকে বলে। তো খুব খুব টেস্টি হয়েছিল আর দেখতে তো খুব সুন্দর লাগছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, তোমাদের কমেন্টস করতে আমার ভীষণই ভালো লাগে। যদিও আমার কমেন্টসে প্রবলেম হচ্ছে, আমি কারো সবাইকে দু তিনবার করে কমেন্ট করছি কিন্তু সেই কমেন্ট থাকছে না, সবাই আমাকে হয়তো ভুল বুঝছে, কিন্তু আমি সবার ভিডিও দেখছি, লাইক করছি, কমেন্ট করছি এবং ফুল ওয়াচ করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে নোটিফিকেশনটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো বন্ধুরা, good night, tata, bye bye.